গত জুলাইয়ে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়াকে তেহরানে হত্যা করা হয়। হত্যাকাণ্ডের দায় তেল আবিবের ওপর চাপায় Iran. ইসরায়েলে হামলার ঘোষণা দেন সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ Ali Khameni. এরপর থেকেই মধ্যপ্রাচ্য জুড়ে উত্তেজনা তুঙ্গে। প্রতিশোধের আগুনে পুড়তে থাকা তেহরান যে কোনো সময় হামলা চালাতে পারে, এখনও সে আশঙ্কা করছে তেল আবিব।
خود رو در یک دالان رژیم صهیونیستی در مقابل چشم مردم.
হানিয়া হত্যাকাণ্ড ইস্যুতে আবারও ইসরায়েলকে হুমকি দিল Iran. রেভলিউশনারি গার্ডস বাহিনীর প্রধান হোসেন সালামি বলেন, ইসরায়েলকে তার কৃতকর্মের তিক্ত স্বাদ ভোগ করতে হবে। তেহরানে হানিয়া হত্যার প্রতিশোধমূলক পদক্ষেপ এবার ভিন্ন হবে বলেও জানান সালামি। ইরানি এই কমান্ডার আরও বলেন, তেহরানের সম্ভাব্য হামলার দুঃস্বপ্নে কাঁপছে israel. এদিকে ইসরায়েলের সঙ্গে চলমান এই উত্তেজনা আর ইউক্রেনে যুদ্ধরত রুশ বাহিনীগুলোকে ক্ষেপণাস্ত্র সরবরাহ ইস্যু নিয়ে ইইউর রক্তচক্ষু উপেক্ষা করে ইরানের পক্ষ নিল রাশিয়া। তেহরানকে গুরুত্বপূর্ণ অংশীদারের মর্যাদা দিয়েছে মস্কো। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ ইরানের সঙ্গে রাশিয়ার সম্পর্কের নতুন এই উচ্চতার কথা জানান। রাশিয়াকে ইরানের কোনো ধরনের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরবরাহ ইউক্রেন যুদ্ধে মারাত্মক উত্তেজনা তৈরির বিষয় হিসেবে বিবেচিত হবে বলে গেল শুক্রবার জানায় যুক্তরাষ্ট্র। যদিও এ ধরনের ক্ষেপণাস্ত্র সরবরাহের বিষয়টি অস্বীকার করেছে Iran. সোমবার এক সংবাদ সম্মেলনে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি উল্টো যুক্তরাষ্ট্রের ঘাড়েই দায় চাপিয়ে বলেন, ইরানের বিরুদ্ধে অভিযোগকারীরা এই যুদ্ধের এক পক্ষের কাছে সবচেয়ে বেশি অস্ত্র সরবরাহকারী।
این موضوع طبیعتاً ارتباطی با حق مشروع پاسخ به متجاوز و تنبیه متجاوز ارتباط در واقع.
ফারহাদ চৌধুরী, সময় সংবাদ।